Hello everyone, Debalina's ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন ঘড়িতে সকাল আটটা বাজে, আর আজকে চাটা ওই করলো, যেহেতু আমি স্নান সেরে পুজোর দিকটা করলাম, পুজোটা করে নিয়েছি, তো ও চাটা করে ততক্ষণ রেডি করে নিল। এবার চাটা খেয়েই আমরা খাবারটা গরম করে প্যাক করে নিয়ে ব্যাস বেরিয়ে পড়বো। আর গাড়িতে সব জিনিসপত্র তোলা আগে থেকেই হয়ে গেছে, ও সকালে উঠেই ওই কাজটা আগে সেরে নিয়েছে। আশা করছি এই নটার দিকে বেরিয়ে পড়তে পারবো। আর অনেকটা করেই দেখছি রাইসও রয়েছে, আবার চিলি চিকেনটাও রয়েছে, সেই জন্য এখানে চারটে টিফিন বক্সই বের করে নিয়েছি। চারটেতেই অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। দুপুরে তো আমরা খাবোই এটা, আর দুটো বক্স রেখে দেবো, সেটা রাতে গিয়ে রাতেও হয়ে যাবে। আর রুমে তো মাইক্রোওভেন থাকবেই, গরম করে নেবো, কোনো অসুবিধে হবে না। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম, দুগ্গা দুগ্গা বলে এবার রওনা দেবো। আর ঘড়িতে এখন নটা তেরো বাজে, মানে নটা আমাদের টার্গেট ছিল, সেটা থেকে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, কোনো অসুবিধা হবে না, মোটামুটি পৌঁছে যাবো বিকেলের দিকেই মনে হচ্ছে। এই যে দেখো নটা বারো দেখাচ্ছে এখন। তো চলো এবার তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করার চেষ্টা করব সব কিছু, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক আগে ওয়েস্ট ভার্জিনিয়া ভার্জিনিয়া স্টেটেরই পার্ট ছিল, তবে আমেরিকায় যখন সিভিল ওয়ার শুরু হয় তখন ভার্জিনিয়া থেকে আলাদা হয়ে ওয়েস্ট ভার্জিনিয়া নতুন একটা স্টেটে পরিণত হয়, সেটা আঠেরোশো তেষট্টি সালে, অনেকগুলো বছর আগে। তো আমেরিকার সব স্টেটের মধ্যে ওয়েস্ট ভার্জিনিয়াই একমাত্র স্টেট যেখানে পুরো স্টেট জুড়ে একদম রয়েছে পাহাড়। অন্যান্য স্টেটেও হয়তো পাহাড় আছে, তবে পুরোটা জুড়ে নয়। আর আমার এখানে এসে এটাই খুব ভালো লেগেছিল যে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, চারিদিকে শুধু গাছ আর পাহাড়, তো সেটা আমার এত ভালো লেগেছিল। আর আরও অবাক হয়েছিলাম এটা দেখে যখন রাস্তায় দেখি যে হরিণ, খরগোশ এগুলো স্বাধীনভাবে কি সুন্দর ঘুরে বেড়ায়। মানে আমরা সাধারণত কি চিড়িয়াখানায় গেলে বা কোনো ন্যাশনাল পার্কে গেলে হরিণ দেখি, এখানে আবার দেখি জঙ্গল থেকে বেরিয়ে রাস্তায় মাঝে মাঝে আমরা দেখে ফেলি হরিণ ঘুরে বেড়াচ্ছে। তো সেটা আমার কাছে খুব অবাক লেগেছিল। এই যে আমরা এখন একটা গ্যাস স্টেশনে দাঁড়িয়েছি, এখানে একটু রেস্টরুমও ঘুরে এলাম, আর তার সঙ্গে ও একটু গাড়িতে তেলও ভরে নিল। আর একটু খিদে খিদে পাচ্ছিলো বলে সেই জন্য এই একটা ক্রিম রোল আমি খাচ্ছি, ও আর খেলো না, ওর খিদে নেই বলে। এই যে আমরা আবার ওখান থেকে বেরিয়ে রওনা দিয়ে দিয়েছি, আর এখনও অনেকটাই পথ, অনেকটাই দেখাচ্ছে। তো ভালো লাগছে বেশ, মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি। আর এইখানে এই বাঁদিকের রাস্তাটা টানা অনেকটা রাস্তার জুড়েই দেখছি কাজ হচ্ছে, তো সেই জন্যই এই রাস্তাটা এখন দেখছি ওয়ান ওয়ে করে দিয়েছে।
তো আমরা এখন বেশ খানিকটা রাস্তা চলে এসেছি, আর কিছুটা রাস্তা বাকি আছে, কিছুটা না অনেকটাই, এক ঘন্টার ওপরে এখনও যেতে লাগবে। তো এখানে দাঁড়ালাম একটা গ্যাস স্টেশনে, আর এই দেখো অলরেডি বারোটা চল্লিশ বেজে গেছে, আর একশো চব্বিশ মাইল এখনও দেখাচ্ছে ম্যাপে, মানে এক ঘন্টা সাতান্ন মিনিট টাইম লাগবে এখনও যেতে এখান থেকে। তো এখানে আমরা লাঞ্চটা সেরে নেব। আর এখানে এই একটা সুবিধা যে দূরের রোড ট্রিপ করতে গেলে কোনো অসুবিধাই হয় না, মানে প্রত্যেক এই পনেরো কুড়ি মিনিট পর পর বা তারও কম সময় আমি ধরছি, পরপরই মানে একটা গ্যাস স্টেশন রয়েছে, আর সেখানে ধরো তেল ভরিয়েও নেওয়া যায় গাড়িতে, আর তার সঙ্গে রয়েছে একটা করে স্টোর, তো তার ভেতরে রেস্টরুম তো রয়েইছে, আবার খাবার ব্যবস্থাও রয়েছে, ওই জন্য এখানে না কোনো অসুবিধা হয় না। তো চলো লাঞ্চটা আগে সেরে নিই। আর এখানে মাইক্রো ওভেনও দেওয়া আছে জানো তো, মাইক্রো ওভেনে নিজের ইচ্ছা হলে খাবারটা গরম করেও নেওয়া যায়, সেই সুবিধাও রয়েছে দেখলাম। এই যে আমরা মনে হচ্ছে ভার্জিনিয়া বিচের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর এখানে একটু সমুদ্রের দেখা পেয়েছি, এটা একটা বন্দর। আর রাস্তাটাও বেশ ভালোই জ্যাম ছিল কিছুক্ষণ আগে, চতুর্দিক থেকে গাড়ি ঢুকছে দেখছি এদিক ওদিক থেকে। আর এই সামনেই একটা আছে টানেল, তো একটু পরেই আমরা টানেলে ঢুকবো। আর এইটা পুরোটাই একদম সমুদ্রের ওপর ব্রিজটা, যেমন আমরা তামিলনাড়ুতে ঘুরেছিলাম পম্বন ব্রিজ, পম্বন ব্রিজটা যেমন সমুদ্রের পুরো ওপর দিয়ে গেছে, এটাও দেখছি একদম সেম ওরকমই লাগছে দেখতে, তো খুব সুন্দর। আর টানেলটা রয়েছে, টানেলটাও সমুদ্রের তলা দিয়ে একদম করা। তো চলো এই যে ঢুকছি আমরা টানেলে।
পৌঁছে গেছি আমাদের হোটেলের কাছাকাছি, চলেও এসেছি। এই যে বাঁদিকের যে সাদা রঙের হোটেলটা দেখছো, এটাই আমাদের হোটেল। আর আমাদের হোটেলটার নাম হলো ট্রাভেল লজ।
পার্কিংটা কোথায় সেটা বুঝতে পারছি না।
সামনে হবে।
ঠিক আছে, চল।
চলে এসেছি আমাদের হোটেলে। ও সামনে সমুদ্র, বাহ! উফ কি সুন্দর, চোখ মন দুটোই জুড়িয়ে গেল যেন দেখে। তো এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে তিনটে, আর আমরা বাড়ি থেকে রওনা দিয়েছিলাম নটার পর। তো প্রায় সাড়ে ছ ঘন্টা মতো লাগলো। তো অনেকটা তাড়াতাড়ি মনে হচ্ছে চলে এসেছি আমরা। আট মানে সাত আট ঘন্টা ধরেই রেখেছিলাম, কারণ দু জায়গায় থেমেছি। তো গাড়ি খুব ভালোই চালিয়েছে বলতে হবে। তো রিসেপশানে সব ফর্মালিটিস কমপ্লিট করে আমরা চলে এসেছি লিফটের সামনে। আর আমাদের রুম হচ্ছে সাততলায়। তো চলো তোমাদের একবার রুম ট্যুরটা করিয়ে নিই। আর এই দেখো, এইটা হচ্ছে মেন রাস্তা। আমরা এদিক দিয়ে এলাম, ওই দিক দিয়ে এসে এদিক দিয়ে ঢুকেছিলাম। তো এটা হলো মেন রাস্তা, হোটেলের সামনের দিকটা একদম। তো চলো তোমাদের এবার রুমটা দেখাই আমাদের। দরজা দিয়ে ঢুকেই লিভিং রুম, বেশ বড়। আর এখানে একটা সোফা রয়েছে, তার পাশে রয়েছে ল্যাম্প, আর ওদিকটাতে রয়েছে এসি। আর সোফার এই পাশেও রয়েছে আরেকটা ল্যাম্প। আর এখানে রয়েছে একটা মাইক্রো ওভেন, এখানে মিনি ফ্রিজ।
আর এখানে তো একটা সিঙ্ক রয়েছে। আর এই জলের বোতল আর ফলটা আমাদের আনা, ও শুধু বের করে রেখে দিয়েছে ওখানে। আর এখানে রয়েছে কফি তৈরির সব সরঞ্জাম। এখানে রয়েছে টিভি, তার তলায় একটা ছোট ক্যাবিনেট। আর এখানে রয়েছে বালিশ। আর এদিকেও একটা চেয়ার টেবিল দিয়েছে বসে খাওয়ার জন্য। আর সবথেকে প্রিয় জায়গা হলো এইটা, ব্যালকনিতে চলে আসলেই চোখের সামনে শুধু আটলান্টিক মহাসাগর দেখো। ওই দূরে দুটো জাহাজও দেখা যাচ্ছে। তো চলো রুমের আর বাদবাকি অংশটা তোমাদের দেখিয়ে দিই। এদিকে মেন দরজা দিয়ে ঢুকেই ডান দিকে রয়েছে একটা ফোন। আর এখানে জামা কাপড় রাখার জায়গা মনে হচ্ছে এটা। তার পাশে এখানে রয়েছে একটা বেসিন, আর তার সঙ্গে দুটো সাবান তো দিয়েইছে, দুটো টাওয়েল রয়েছে, আর তার সঙ্গে রয়েছে একটা হেয়ার ড্রায়ার। আর এই বেসিনের উল্টো দিকে দরজার পেছনে রয়েছে একটা আয়রন টেবিল আর কিছু হ্যাঙ্গার জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য। আর তার পাশেই রয়েছে বেডরুম, বেডরুমে রয়েছে এখানে আয়রন, তার সঙ্গে একটা ল্যাম্প। আর এই হচ্ছে বেড, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে গোছানো। আর বেডরুমেও রয়েছে একটা টিভি আর একটা ছোট ক্যাবিনেট এখানেও দেওয়া আছে। আর তার পাশে একটা এসি রয়েছে। তো খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর বেডের দুপাশেই রয়েছে একটা করে ল্যাম্প, তার সঙ্গে দুটো টেবিল। আর এটা রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি খুব একটা বড় না, ছোটোর মধ্যেই। এখানেও অনেকগুলো টাওয়েল রয়েছে আর বাথটাব রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো। তো আমি আবার চলে এসেছি ব্যালকনিতে, আমার প্রিয় জায়গায়। এখান থেকে তো আমার যেতেই ইচ্ছে করছে না। এখন একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর বেরোবো ভাবছি। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। এর থেকে বেশি আর ব্লগটা বাড়াবো না, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, এর পরের ব্লগগুলো আস্তে আস্তে সব আসবে। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।